কোটিপতি বাবার একমাত্র ছেলে গ্রামের গরিব এক মেয়ের প্রেমে পড়ে, কিন্তু হঠাৎ একদিন ছেলেটি জানতে পারে মেয়েটি ক্যান্সারে আক্রান্ত। তার সব টাকা ফুরিয়ে হলেও মেয়েটিকে বাঁচাতে চায়। ছেলেটি কি আসলেই মেয়েটিকে বাঁচাতে পারবে? হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এতক্ষণ যে সিনেমাটি নিয়ে কথা বলছিলাম সেটার নাম এ মিলিয়নিয়ার্স ফার্স্ট লাভ। তো কথা না বাড়িয়ে চলুন মূল গল্পের দিকে আগানো যাক। কাহিনীর শুরুতেই কোটিপতি বাবার একমাত্র ছেলে কাং জায় কিউনকে দেখানো হয়। প্রচুর পরিমাণ টাকা থাকায় সে যা ইচ্ছা তাই করত। একবার মারামারি করায় পুলিশ ধরে আনে তাকে, কিন্তু সাথে সাথেই তার উকিল এসে ছাড়িয়ে নিয়ে যায় তাকে। স্কুলেও সে ঠিকভাবে ক্লাস করত না। এ পর্যায়ে রাত্রেবেলা পার্টিতে সবাই তাকে শুভকামনা জানায়। আজ ওর আঠারো বছর পূর্ণ হলো। বাবা মা অনেক ছোটবেলায় মারা যাওয়ায় এখন সে পুরো সম্পত্তির মালিক হয়ে গেছে। এ পর্যায়ে কিউন তার হোটেলে এসে পৌঁছে। এক মেয়েকে দেখে ভিক্ষুক মনে করায় কিছু টাকা দেয় ওকে। ওর নাম চৌ ইউন হুয়ান। সে জানায় আমি ভিক্ষুক নই, মোটেল খুঁজছি আর আমি প্রেগনেন্ট। কিন্তু কার কথা কে শোনে? পরদিন সকালবেলা ঘুম থেকে উঠে হুয়ানকে নিজের বেডে দেখতে পায় কিউন। কিভাবে সে এখানে এলো বুঝতে পারে না, আর এটাতে খুব রেগে যায়। ঠিক তখনই একজন কিউনকে কোট দিতে এসে ওদের দুজনকে দেখে ফেলে ওভাবেই। পরে নাস্তা করার সময় হুয়ান সেখান থেকে যায়ইনি, পরে ওর টাকা ওকে দিয়ে চলে যায়। তখনই এক মিটিং কল করা হয়। মিটিংয়ে অ্যাডভোকেট জানায় তুমি এখনও সম্পদের অধিকারী হওনি, তোমার দাদার উইল মোতাবেক তোমাকে গ্র্যাজুয়েট হতে হবে, আর এটার জন্য গাঙ্গন্ডারে বোরাক হাই স্কুলে ট্রান্সফার দেওয়া হবে তোমাকে। সেখান থেকে পাশ করতে পারলেই কেবল সম্পত্তি পাবা, আর ফেল করলে সকল সম্পদ চ্যারিটিতে চলে যাবে। এটা শুনে তো পাগল প্রায় হয়ে যায় কিউন, আর ওনাকে ফায়ার করে দেয়, কিন্তু কোনো লাভই হয় না। ওই অ্যাডভোকেটটা কিউনের গাড়ি, বাংলো সব কিছু সিজ করে নেয়, সাথে ওর কার্ডও ব্লক করে দেয়। কিউন কোনো উপায় না পেয়ে চলে আসে গাঙ্গন্ডায়, এক বাড়িতে এসে ওঠে। তারপর খাবার কেনার জন্য সুপার শপে এসে পৌঁছে। এখানে কাজ করতো হুয়ান। ওর কার্ড ব্লক করে দেওয়ায় ক্যাশ টাকা দিয়েই পেমেন্ট করতে হয়। তারপর রাত্রেবেলা ব্যাঙের শব্দে একদমই ঘুমাতে পারে না কিউন। পরে সকালে এসে পৌঁছে হাই স্কুলে। ওকে দেখে তো সব শিক্ষকই খুশি হয়ে যায়। তারপর ক্লাসে এসে পৌঁছে। এখানেও হুয়ানকেই দেখতে পায়। ক্লাসে সবাই খুব পছন্দ করে ওকে, কারণ সে শহর থেকে এসেছে। স্কুল ছেড়ে আসা যাবে না, কিন্তু যদি এক্সপেল হয় তবে তো কোনো সমস্যা নেই, তাহলে তো তার পুরো সম্পত্তি সে পেয়ে যাবে। এজন্য মিয়ংশিক নামের একজনকে ছাদে ডেকে আনে। সবাই পিছে পিছেই আসে। তারপর মারে ওকে এটা ভেবে যে তাহলে কিউনকে স্কুল থেকে বের করে দিবে আর সম্পত্তিও সে পেয়ে যাবে, কিন্তু এর উল্টাটাই ঘটে। মিয়ংশিকের বাবা রাত্রে ডেকে নিয়ে গিয়ে বলে কোনো সমস্যাই নেই, স্কুলের বাচ্চারা একটু মারামারি করবেই, এটা একদমই স্বাভাবিক। তারপর সবাই মিলে খাবার খায়। এগুলো দেখে অবাক হয়ে যায় কিউন যে ওনার ছেলেকে আমি মারলাম আর আমাকে এনে খাবার খাওয়াচ্ছে। তারপর বাড়ির জন্য কিছুটা খাবার প্যাক করেও দেয়। বাসায় যাওয়ার সময় একটু ভয় ভয় করতে থাকে ওর। ঠিক তখনই হুয়ান চলে আসে। তারপর ওকে ফলো করেই হাঁটতে থাকে। কেন জানি হুয়ান অনেক খুশি।
পরদিন ক্লাসে এসে সবাই প্রোগ্রামে নাটক করার জন্য ক্যারেক্টার ঠিক করতে থাকে। শুধুমাত্র মেয়েদের জায়গা ফাঁকা থাকলে কিউন চলে আসে। হুয়ান জানায় তুমি মেয়েদের পাঠ করবা, কিন্তু সে সাফ সাফ না করে দেয় যে না, আমি ওগুলো করতে পারবো না। স্কুল শেষে এক বন্ধুকে কল দেয় কিউন, ওর থেকে কিছু টাকা চায় আর কোথায় আছে সেটাও জানায়। তারপর পরই প্রিন্সিপালকে গিয়ে টাকা অফার করে ওকে পাশ করিয়ে দেওয়ার জন্য, কিন্তু কোনোভাবেই রাজি হয় না প্রিন্সিপাল। পরে রেগে চলে যায় সেখান থেকে। কিউন মাঠে বসে থাকলে দুইটা স্পোর্টস কার নিয়ে আসে ওর বন্ধুরা। তারপর সে গাড়িতে উঠে চলে যায়। স্কুলে সবাই তো অবাক হয়ে থাকে যে এত সুন্দর গাড়ি। এ পর্যায়ে ওরা একটা বারে এসে পৌঁছে। পানি খেয়ে তারপর ফেরার সময় বুঝতে পারে গাড়িতে একটুও তেল নেই। তেল অর্ডার করলে এখানে হুয়ান আসে ডেলিভারি করতে। এটাতে রেগে যায় কিউন, যেখানে যাই সেখানেই তুমি, কোথাও একটু শান্তি নেই। এ পর্যায়ে বৃষ্টি হতে থাকলে স্কুল ফাঁকি দিয়ে কিউন একটা জায়গায় আসে। তখনই তার মায়ের স্মৃতি মনে পড়ে যায়। এটা আসলে ওদেরই বাড়ি। ও যখন অনেক ছোট ছিল তখন এখানেই থাকতো। কিউন অনেক ছোট থাকতেই তার পুরো পরিবার একটা অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল। শুধু কিউন আর তার দাদা বেঁচে ছিল। এদিকে কিউনকে খুঁজতে আসে হুয়ান। ঠিক তখনই মাথা ঘুরে পড়ে যায় কিউন। ওর অনেক জ্বর থাকায় মাথায় জলপট্টি দিয়ে দেয় হুয়ান। তারপর রাত্রেবেলা রান্না করতে থাকলে জায়গা পায় কিউন। এ পর্যায়ে খেতে খেতে হুয়ানকে জিগায়, আচ্ছা নাটক না করে কি পাশ করা যাবে না? কিন্তু সে জানায় সম্ভব না, শিক্ষকরা এটার ওপরও মার্ক দেয়, আর এটা না করলে তোমাকে অবশ্যই ফেল করিয়ে দিবে, তো তোমাকে অভিনয় করতেই হবে। পরদিন সবাই প্র্যাকটিস করার সময় পা ভাঙার ভান ধরে আসে কিউন আর জানায় এখন আমি অভিনয় করতে পারবো না। তারপর হঠাৎই হুয়ান তার বুকে হাত দিয়ে অজ্ঞান হয়ে যায়। প্রথমে তার এটাকে অভিনয় মনে করলে পরে কাঁধে করে হাসপাতালে নিয়ে আসে কিউন। এ পর্যায়ে ডাক্তার ওকে অপারেশন করতে বললেও কোনোভাবেই রাজি হয় না। পরে ডাক্তার চলে গেলে মন খারাপ করে থাকে। এদিকে সবাই হাসপাতালে আসলেও কাউকেই দেখা করতে দেয় না হুয়ানের সাথে। পরে সেখানে কিউন এসে পড়লে সবাই মিলে বাজারে আসে। এক দোকানে এসে সেকেন্ড হ্যান্ড কাপড়ের দাম দেখে অবাক হয়ে যায় কিউন। দশ ডলারে তিনটা পাবে। সবার পছন্দ হয় কিনে দেয়। আর পরে ভাবতে থাকে দশ ডলার দিয়ে সবাই কত খুশি, এটাও সম্ভব। পরে একটা মোজা দেখে পছন্দ হয় হুয়ানের জন্য সেটা কিনে নেয়। তারপর স্কুলে এসে হুয়ানকে দিলে খুব খুশি হয়ে যায় সে। পরদিন জিমে আসলে সবাই মিলে ধরে পা ফুটিয়ে দেয় কিউনের। পরে সবার সাথে পাতাকপি তুলতে আসে। এখানে এসেও একদমই কাজ করতে চায় না সে। পরে তিরিশ ডলার পায়, কিন্তু সাথে সাথেই সেটা নিয়ে নেয় হুয়ান। আসলে সবার টাকা মিলে এক অনাথালয়ে দিবে সে। এগুলো দেখে আস্তে আস্তে হুয়ানের প্রতি দুর্বল হতে থাকে কিউন। পরে সেই অনাথালয়ে এসে পৌঁছে। বাচ্চাদের সাথে মজা করার এক পর্যায়ে কল আসে তার ফোনে। জানতে পারে হুয়ান আবারও হাসপাতালে। সাথে সাথে চলে আসে, কিন্তু কোনোভাবেই ঢুকতে দেয় না ওকে। পরে ডাক্তার জানায় হুয়ানের হার্ট খুবই দুর্বল হয়ে গেছে, ওর হাতে আর বেশি একটা সময় নেই। এগুলো জেনে একদমই বিশ্বাস হচ্ছে না কিউনের। তারপরে সে হুয়ানের সাথে থাকতে শুরু করে। ঘুম থেকে উঠে অবাক হয়ে যায় হুয়ান, কিন্তু কিউন জানায় এখন থেকে তোমার সাথেই থাকবো আমি, তুমি ভালো না হওয়া পর্যন্ত। এভাবেই কাটতে থাকে দিন। তারপর একদিন গিয়ে ডাক্তারকে ধরে বলে ওকে ঠিক করে দিন প্লিজ, আমি অনেক ধনী, যত টাকা লাগে আমি দিব। কিন্তু ডাক্তার জানায় অনেক দেরি হয়ে গেছে। আর একটা কথা, হুয়ান যদি বেশি খুশি বা বেশি মন খারাপ করে তাহলে মারা যাবে, তো এদিকে একটু খেয়াল রাখবা।
এ পর্যায়ে হুয়ান একটা মহিলার কাছে আসে। তিনি মনে করে হুয়ান টাকা চাইতে এসেছে, তো তাকে তাড়িয়ে দিতে থাকে। কিন্তু ওনাকে অবাক করে দিয়ে জানায়, তুমি আমার মা, কেন আমি ছোট থাকতে আমাকে অনাথালয়ে দিয়ে এসেছিলে আমি জানি না, কিন্তু এজন্য আমি তোমাকে সারা জীবন ঘৃণা করে এসেছি। এটা শুনে উনি কান্নায় ভেঙে পড়েন। হুয়ান আরও জানায়, আমি খুব তাড়াতাড়ি মারা যাব, তো এজন্য তোমাকে ক্ষমা করে দিলাম, আর তুমিও আমাকে ক্ষমা করে দিও তোমাকে ঘৃণা করার জন্য। বাসে করে এলাকায় আসতেই সেখানেই অপেক্ষা করছিল কিউন। সে জানায়, আমি চাই তুমি বাকি দিনগুলো আমার সাথেই থাকবা। কিন্তু হুয়ান বলে, আমাকে আরও অনেক কাজ করতে হবে, অনেক টাকা জমাতে হবে, আর সুন্দর একটা বাড়ি বানাবো আমি। তখন কিউন তাকে বাড়ি বানিয়ে দিতে চায়। ঠিক তখনই হুয়ান জানায়, অনাথালয়টা আর সেখানে থাকবে না, জায়গার মালিক আমাদের বের করে দিবে সেখান থেকে, আর এজন্যই ওদের জন্য সুন্দর একটা ঘর বানাবো আমি। কিন্তু এই জায়গা তো কিউনের দাদার, তাহলে কে উঠিয়ে দেবে ওদেরকে? এটা জানতে অ্যাডভোকেটের কাছে আসলে তিনি জানায়, এই জায়গায় অনাথালয়ের লোকজন জবরদখল করে আছে আর ভাড়াও দেয় না তারা, এজন্যই ওদেরকে উচ্ছেদ করা হবে। তবে কিছুদিন পরে তো সবকিছু কিউনেরই হয়ে যাবে, তাহলে কেন করছে এমনটা? তখন উনি জানায়, তুমি যতটা সহজ ভাবছো ততটা সহজ নয় ব্যাপারটা, তোমাদের সম্পত্তির ওপর অনেকের নজর আছে। তবে একটা উপায় আছে, যদি তুমি সব দাবি দেওয়া ছেড়ে দাও তবে শূন্য দশমিক এক পার্সেন্ট এখনই পেয়ে যাবা, আর সেই টাকা দিয়ে অনাথালয়টাও বাঁচাতে পারবা। আর কোনো উপায় না পেয়ে সেটাতেই রাজি হয়ে যায় কিউন। এ পর্যায়ে কিউন ডাক্তারের কাছে আসে ইউনের ঔষধ নেয়ার জন্য। এখন থেকে তার কাছেই রাখতে চায় ইউনকে, কিন্তু ডাক্তার তাকে সব রিস্কের কথা জানায়। তারপরে ওষুধ নিয়ে চলে আসে। এদিকে ওর বাসায় এসে বসেছিল ইউন। সে জানায়, আমি এখন থেকে বাকি সময়টা তোমার সাথে কাটাতে চাই, কিন্তু রিস্কের কথা মনে পড়ে গেলে না করে দেয়। ইউন বারবার বললে অনেক রেগে যায় কিউন, আর জানায়, আমি তোমাকে ভালোবাসি না, আর চলে যাও এখান থেকে, আমি তোমার সাথে থাকতে চাই না। এটা বলে চলে আসার প্রচুর কান্না করতে থাকে। সে তো চায় ইউনের সাথে থাকতে, কিন্তু ওর জন্য যদি আরও তাড়াতাড়ি মারা যায় তাহলে কি হবে, এটা চিন্তা করে ওর সাথে থাকবে না সে। পরদিন প্র্যাকটিসে আসে কিউন। তখন বাচ্চাদের একটা পারফরমেন্স দেখে ওর ছোটবেলার কথা মনে পড়ে যায়। এই ডায়ালগটা ইউন লিখেছে জেনে তাকে খুঁজতে থাকে, কারণ ওকে ছোটবেলায় কিউন প্রমিস করেছিল যে দশ দিনের মধ্যে আমি ব্যাক করব, কিন্তু তারপর পরই বাবা মার অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ায় আর আসা হয়নি। এ পর্যায়ে খুঁজে পায় ইউনকে। তারপর বলতে থাকে, আমি আসতে চেয়েছিলাম, কিন্তু অ্যাক্সিডেন্টের জন্য এখানকার সব স্মৃতি মুছে ফেলেছি। এখানে আসলেই বাবা মার কথা মনে পড়বে, এই জন্যই আসিনি এখানে, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। তারপরে দুজনে কিস করে। এ পর্যায়ে বাসায় চলে আসে। দুজনে সুন্দর সময় কাটাতে থাকে, একসাথে রান্না বান্না করত, বাইক নিয়ে ঘোরাঘুরি করত। একবার তো কিউনকে মেয়ে সাজিয়ে দেয়। তারা দুজনে মিলে খুব মজা করতে থাকে। ওরা যেন ভুলেই গিয়েছিল যে এই মজাটার খুব বেশি দিন টিকবে না। একদিন রিহার্সেল করার সময় কিউনকে মেট সাজিয়ে আনে সবাই মিলে। হুয়ানের জন্য এখন যেন সবকিছুই করতে রাজি সে।
এরপর যে স্কুলের শেষ দিনে সবাই মিলে ছবি উঠায়, দুজনে দুজনার হাত ধরে থাকে। পরদিন সকালে ইউনের খুব খারাপ লাগায় সে বাথরুমে বসে থাকে। বারবার কিউন জিগালেও বলে কিছুই হয়নি আমার। তারপর দরজা ভেঙে দেখতে পায় খুব বাজে অবস্থা হয়ে গেছে ওর। দুজনেই খুব কান্না করতে থাকে, একে অপরকে ছাড়া যেন এখন থাকা একদমই অসম্ভব। পরে রাত্রেবেলা ইউনকে একটা বার্থডে কেক দিয়ে উইশ করে। যদিও আজ ওর বার্থডে না, কিন্তু সামনে আর সময় পাবে কিনা সে তো আর জানে না, এজন্যই আজই উইশটা করে দেয়। তারপর ওকে এক বোতল ঔষধ দেয় আর বলে এটা খেলে সব অসুখ ভালো হয়ে যাবে, কিন্তু ওভারডোজ যেন না হয়ে যায়। এটা শুনে কান্না করতে করতে চলে আসে হুয়ান। ওই বোতলটার ভেতরে আসলে ঔষধ ছিল না, বিভিন্ন কথা লেখা ছিল। কোনোগুলো দুজনের স্মৃতি, আর কোনোগুলো তারিফ, তো কোনোগুলো উইশ, সব কিছু দিয়েই সাজিয়েছিল সে। এগুলা দেখে প্রচুর কান্না করতে থাকে হুয়ান। সাথে সাথে কিউন এসে তাকে সান্ত্বনা দিতে থাকে। এরপর কিছুদিন কেটে যাওয়া স্কুলের অনুষ্ঠানের দিন চলেই আসে। সবাই খুব ভালো পারফর্ম করে। এক পর্যায়ে হুয়ানের একটু সমস্যা হলেও সে আবার যোগ দেয়। তারপর পরই তাদের নাটকের সময় আসে। আসল স্ক্রিপ্ট বাদ দিয়ে তারা দুজনে নিজেদের মনের মতো করে প্লে করতে থাকে। এটা দেখে তো সবাই খুব খুশি হয় এবং পছন্দও করে। তারপর আতশবাজি করার সময় কিউনের কাঁধে মাথা দিয়ে গল্প করতে থাকে হুয়ান। এক পর্যায়ে ঘুম ধরার কথা বলে ঘুমিয়ে যায়, আর এভাবেই মারা যায় হুয়ান। কিছুদিন কেটে যাওয়ায় আজ সবার গ্র্যাজুয়েশন সেরিমনি। সবাই উপস্থিত থাকলেও নেই হুয়ান। অনুষ্ঠানটা শেষ করে সেখান থেকে বের হয়ে যেতে থাকলে লয়ার চলে আসে আর জানায় গোটা সম্পত্তি আপনার হয়ে গেছে। আপনার দাদা বলে গিয়েছিলেন যেদিন আপনি কাউকে এতটা ভালোবাসবেন যে তাদের জন্য সব কিছু ত্যাগ করতে পারবেন, সেদিন যেন আপনাকে সব সম্পত্তি বুঝিয়ে দেই। তো এই জন্যই আজকে থেকে সব কিছু আপনার। তারপর অনাথালয়ের জন্য সুন্দর একটা ঘর বানানো শুরু করে দেয় কিউন, যেমনটা হুয়ান চাইতো। এই অনাথালয় দিয়ে তাদের প্রেমের স্মৃতি অমলিন হয়ে থাকবে। আর এর মাধ্যমেই শেষ হয়ে যায় সিনেমাটি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই এক্সপ্লেইনটি জানাতে comment করুন, আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টিল then, সায়োনারা।